সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ফিলোসফি ডিপার্টমেন্টের অধ্যাপক এ কে এম ইউনুছ, মঞ্চে উপবিষ্ট প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যুগ্ম সচিব বীর মুক্তিযোদ্ধা আব্দুল সামাদ, মঞ্চে উপবিষ্ট বরিশাল বিভাগ সমিতির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল সোবহান, মঞ্চে উপবিষ্ট আমার বিশিষ্ট বন্ধু, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যিনি আন্দোলন করেছেন, আইন অঙ্গনে যিনি রিট মাস্টার হিসেবে পরিচিতি লাভ করেছেন সারা বাংলাদেশে, সেই অ্যাডভোকেট ইউনুস আলী আখন্দ, মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংগঠনের প্রাণপ্রিয় সেক্রেটারি অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান খোকন, মঞ্চে উপবিষ্ট আমাদের এই বরগুনা জেলা সমিতির আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমরা যে সংগঠন করতে যাচ্ছি, নতুন কমিটি করতে যাচ্ছি, সেই সংগঠন প্রস্তুতি কমিটির আহ্বায়ক এবং বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান জনাব ফারুক রহমান সহ আমার আরেক বন্ধু জেলা জজ আব্দুর রব মাওলানা, বরিশাল বিভাগ সমিতির আইনজীবী সমিতির সভাপতি, বরগুনার সাবেক ডিস্ট্রিক্ট জজ ছিলেন এবং আমাদের উপবিষ্ট অনেক আমাদের এই সংগঠনের প্রাণপ্রিয় সংগঠক বীর মুক্তিযোদ্ধা ডক্টর শাহ আলম, যিনি এই সংগঠনের ট্রেজারার। আমার সামনে আছেন আমাদের মহিলা সম্পাদিকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সাবেক জিএস আশা সিদ্দিকী নার্গিস, যিনি আমাদের সংগঠনের মহিলা সম্পাদক সহ আমাদের পাথরঘাটা উপজেলা সমিতির বিপ্লবী সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল করিম সহ আপনারা এখানে যারা আছেন সবাই কিন্তু সংগঠন, বিভিন্ন সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই এখানে উপস্থিত হয়েছেন। সেজন্য সংগঠনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। এবং আজকের এই প্রতিবাদ সভায় সবাই উপস্থিত হয়েছেন। বরগুনার সন্তান, পাথরঘাটার সন্তান তোফাজ্জলকে যেভাবে পৈশাচিকভাবে শিক্ষিত সমাজে যেভাবে পিটিয়ে হত্যা করেছে, তার তীব্র নিন্দা জানাবার জন্য আজকে আমরা এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় কারা করে? আমরা যারা গ্রাম থেকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী এবং তৎকালীন ওই এলাকার সম্ভ্রান্ত পরিবারের সন্তান, তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারে। কিন্তু দুঃখ লাগে এই সভ্য সমাজে পিটিয়ে তাকে ভাত খাওয়ায় কি অমানবিকভাবে নিষ্ঠুরভাবে পিটিয়ে হত্যা করলো, শুধুমাত্র কি বললো যে সে মোবাইল চুরি করেছে। আমি দাওয়াত দিয়েছিলাম এখানে আসার জন্য, উনি দুটার সময় সকালেও বলেছে আসবেন, দুটার সময় আমাকে ফোন করেছেন। উনি বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সাহেব যাবেন, আজকে বিসি থাকবেন, ওনাকে জিজ্ঞেস করছেন দুলু ভাই আপনি পারমিশন দেন তাহলে আমি ওখানে যাবো, আর নাহলে আপনার এখানে আসবো। আমি স্বাভাবিক অর্থে মূল্যায়ন করলাম যে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডভাইজার যাবে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা তো ওখানেই যাব। আমাদের ইউনুস ভাই এখানে আসছেন, উনিও আমাদের জন্য করেছেন, আমাদের মজিদ ভাই এখানে আসছেন, আমরা সবাই বরগুনার লোক। তো আমাদের কষ্ট লাগে যে ওই ব্যক্তি তো আমিও হতে পারতাম, আমিও কিন্তু একসময় মানসিক ভারসাম্য অবস্থায় ছিলাম। কখন আপনারা বুঝবেন না, উনিশশো একাশি সালে আমি যখন প্যালেস্টাইন যুদ্ধে গিয়েছি, ওখানে যারা সৈনিক ছিল তারা ইংরেজি বুঝতো না, আরবি আমরা কি বলতাম তা কিন্তু বুঝতে পারতাম না। আমি যদি কথাই না বলতে পারি, মনের ভাবটাই যদি প্রকাশ করতে পারি না পারি, এসে ভারসাম্য কি হতে পারে। আমি একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওখান থেকে বাংলাদেশে ব্যাক করব। পরবর্তীতে কি করেছি শুনলে আশ্চর্য হবেন, আমাদের যিনি পাক করে খেলতেন ও কিছু কিছু ইংলিশ জানতো। পরে আমি প্রথমে ওই পাকের পেঁয়াজ কাটতাম, রসুন কাটতাম এবং এই নামে টমেটো কাটতাম, কাইটে কেটে ওই আরবি আর ইংরেজি শিখতে শিখতে আমি ওখানে আরবিতে বক্তৃতা দিয়েছি। তো এই জন্য বললাম যে আমরাও মানসিক ভারসাম্যের অবস্থায় ছিলাম, নিজের কথা বলতে বলা যাচ্ছে না। এই যে তোফাজ্জল পাথরঘাটার সন্তান, তার কিন্তু বাল্য জীবন, ছাত্র জীবন খুব ভালো, সে কিন্তু মেধাবী স্টুডেন্ট, সে রাজনীতির সাথেও সম্পৃক্ত ছিলেন, সে ভালো পরিবারের সন্তান। সে যে কোনো কারণে হোক তার মানসিক ভারসাম্যহীনতার কারণে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল শুধু পেটের তাড়নায় খাওয়ার জন্য। কিন্তু তাকে খাওয়ানো হয়েছে, একবার মেরেছে, আবার খাওয়াচ্ছে, আবার মেরেছে, দুই তিনবার। কিন্তু এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্লিপ্ততা, সেই প্রভোস্টের হল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, তারা আমার মনে হয় জীবিত থাকাকালীন তারা তাদের সঠিক দায়িত্ব পালন করেনি, তারা গাফিলতি দেখিয়েছেন এখানে। আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় একত্রে বলতে চাই, মোবাইল পাঁচটা দিয়ে দেব, আপনি আমাদের তোফাজ্জলকে আমাদের কাছে ফিরিয়ে দিন। তার জীবনের মায়া তো একটা মোবাইল হতে পারে না। আমরা মোবাইল ফিরিয়ে দেবো বরগুনা জেলা সমিতি। আমরা এখানে একজন শিক্ষক আছেন, আপনি বার্তা পৌঁছে দেবেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো মোবাইল দেবো, আমরা তোফাজ্জলকে ফেরত চাই আমাদের মাঝে। তাদের গাফিলতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাফিলতি, বিকাল পাঁচটা থেকে খেলা হয়েছে, সন্ধ্যার পরে তাকে ধরেছে।
প্রক্টর কোথায় ছিলেন, প্রভোস্ট কোথায় ছিলেন? মৃত্যুর পরে তারা দেখেছে, তারা যথাযথ ভূমিকা পালন করেছে, মামলা দিয়েছে, আসামি ধরেছে এবং তাদের জবানবন্দি নিয়েছে। কিন্তু মৃত্যুর আগে তাদের ভূমিকা বিতর্কিত ভূমিকা। আমরা আজকের এই সবাই তীব্র প্রতিবাদ জানাই এই কথা। আমরা তোফাজ্জলকে আমাদের মাঝে ফেরত চাই। ঢাকা নতুবা ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জলের সব ক্ষতিপূরণ বহন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। আমরা আপনাদের বলতে চাই, আমাদের বরগুনা জেলা সমিতি আমরা এই তোফাজ্জলের মামলার পরিণতি শেষ না হওয়া পর্যন্ত আমরা সমিতির পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করব এবং শেষ দিন পর্যন্ত আমরা লড়ব। আমাদের দাবি হলো দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এই তোফাজ্জল হত্যার বিচার করা হোক। এই বছরের পর বছর দশ বছর বিশ বছরের মামলা থাকে, আমরা তা চাই না। আমরা দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে তার মাধ্যমে তোফাজ্জল হত্যার বিচার করা হোক দ্রুত। প্রথমে চার্জশিট দিতে হবে, আসামি গ্রেফতার করতে, আসামি কিন্তু গ্রেফতার হয়নি, মাত্র ছয়জন গ্রেফতার হয়েছে। তার চাচা ভূগত আরেকটা মামলা করছে, সিআইডি ইনকোয়ারি করতে আছে, বলছে পনেরো জন আসামি, পনেরো সব আসামি করছে। আমরা সব আসামি গ্রেফতার চাই, দ্রুত চার্জশিট চাই এবং সেটাকে বিচার ব্যবস্থায় এনে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে সেখানে আপনার আমাদের দর্শকরা আছে কেমন কি বলতে উনি বলতে পারবেন যে দ্রুত ট্রাইব্যুনাল নিয়ে তারা দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে বাংলাদেশে এমন কোনো ঘটনা আর কোনোদিন না ঘটে, সেটা আমরা আজকে আমাদের দাবি। আমি আপনাদের সব কাছে তোফাজ্জল হত্যা দ্রুত বিচার করার জন্য আমরা স্মারকলিপি প্রদান করব। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নয়, আমরা চাচ্ছি অন্তর্বর্তী সরকারের আইন ও সংসদ বিষয়ক যে উপদেষ্টা জনাব আসিফ নজরুলের সাথে আমরা সাক্ষাৎ করে আমরা বরগুনা জেলা সমিতির পক্ষ থেকে বরগুনার নাগরিক তোফাজ্জল হত্যার দ্রুত বিচার আইনে বিচার করার জন্য তার কাছে একটা আবেদনপত্র আমরা জমা দেব দ্রুতই। এবং আমরা চাই যে অন্য যে আসামিগুলো আছে যারা এখনো ধরার ছোঁয়ার বাইরে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে, এই মামলার দ্রুত চার্জশিট দিতে হবে, তারপরে দ্রুত ট্রাইব্যুনালে বিচারের ব্যবস্থা করতে হবে। বিচার প্রক্রিয়া যতক্ষণ পর্যন্ত শেষ না হবে এই বরগুনা জেলা সমিতি ততক্ষণ পর্যন্ত একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। কে কোন দল সেটা আমরা দেখব না। আমরা এই বরগুনা জেলা সমিতির আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় জামাত সব ধরনের লোক এই সংগঠনের ছায়ায় আছে। আমাদের অতীতে যারা এই সংগঠনে ছিলেন, একটি সরকারের পতন হয়েছে, সেই সাথী ভাইদেরকে আমরা আজকে সবাই উপস্থিত দেখছি না। এখন এখানে আরেকটা দল আছে, তারাও আন্দোলনমুখী, তারাও আসছে। তো আমরা চাচ্ছি সবাই যৌথভাবে এই সংগঠনের ঝান্ডাকে আগায় নেব এবং সংগঠনের যে অসমাপ্ত কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমে আপনারা সবাই সম্পৃক্ত থাকবেন। এখানে হয়তো কেউ কেউ উপস্থিত হয়েছেন যারা আদৌ বরগুনা জেলা সমিতির সদস্য হননি। যারা সদস্য হন তাদের একটা ডিসিপ্লিন আছে, গঠনতন্ত্র মানতে হবে, সংগঠনের টাকা দিয়ে মেম্বার হতে হবে এবং নিয়মিত চাঁদা দিয়ে সংগঠন চালাতে হবে। যদি সংগঠনের বক্তব্য থাকে সংগঠনের ফরমের মধ্যে কথা বলতে হবে, এর বাইরে ডিসিপ্লিন বাইরে কিছু নাই। এইগুলো আমাদের রক্ষা করতে হবে। এই সংগঠনের ফাউন্ডার ছিলেন আমাদের অ্যাডভোকেট খন্দকার মাহবুব রশিদ, পরবর্তীতে সভাপতি হয়েছেন এলাই খান সাহেব, পরবর্তীতে সভাপতি হয়েছেন রেলওয়ে এমডি সুলতান আহমেদ তালুকদার, পরবর্তীতে সভাপতি হয়েছে আমি। আমি এখন এটা দেওয়ার জন্য খুব উদ্গ্রীব। আজকে চার বছরের সমিতির বয়স, আমরা চাচ্ছি দ্রুত একটা কমিটি গঠন করে তার উপরে দায়িত্ব হস্তান্তর করবো। আমরা ইতিমধ্যে সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করেছি, যার আহ্বায়ক ফারুক রহমান সাহেব, উনি বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান। তো আমরা তাকে অনুরোধ করব আপনি দ্রুত মেম্বারশিপ বানিয়ে এই সংগঠন নতুন কমিটির কাছে আমরা হস্তান্তর করতে চাই। যিনি মেম্বার হবেন তিনি এই সংগঠনে ইলেকশন করতে পারবেন। অতএব যিনি মেম্বার হবেন না তার কথা এখানে কোনো প্রযোজ্য নয়। একটা অনুষ্ঠানে সবাই আসতে পারেন দাওয়াত পেলে, কিন্তু সংগঠনের বিষয়ে কথা বলে একটা ডেকোরাম আছে, সেই ডেকোরাম সবসময় মেনটেন করবেন। আমরা কিন্তু বেশি আসিনি। বাংলাদেশে দুইটা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করছি এবং ছয় হাজার মাইল দূরে গিয়া ইসরায়েলি প্যালেস্টাইনি বাহিনীগুলো যুদ্ধ করেছি। বাংলাদেশের হাতে গোনা আমরা কয়েকটা লোক আছি যারা দুইটা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি। আমরা জানি কিভাবে সন্ত্রাস নির্মূল করতে হয়। আমাদের দেখলে অনেক সময় অনেক রাজনৈতিক দল পলাইয়ে গেছে। আমি শহীদুল হলের নেতৃত্ব দিয়েছি, আমার হলের যিনি জিএস ছিলেন তার বাড়ি ছিল পাথরঘাটা, মঞ্জুর কাদের, আপনার চেনেন, পাথরঘাটা যারা থাকেন, তিনি ডিস্ট্রিক্ট জজ ছিলেন। আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করে যাবো। আমি জাসদ কেন্দ্রীয় করে সাংগঠনিক সদস্য ছিলাম, লেবানন শাখা জাসদের সেক্রেটারি ছিলাম, আমি প্যালেস্টাইনি মুক্তি বাহিনীর চেয়ারম্যান ছিলাম। সংগঠন কেমনে করে, কয় প্রকার কি কি, আমি এটা খুব ভালো করে জানি। আমার ফ্যামিলিতে এমপি ছিল, আমি নিজে এমপি ইলেকশন করেছি। সংগঠন কিভাবে উঠাতে হয়, কিভাবে করতে হয়, কাকে কিভাবে আনতে হয়, এটা আমাদের খুব ভালো জানা আছে। আমি আজকে সবাই সবাই অনুরোধ করব, এই তোফাজ্জলের হত্যাকাণ্ডের বিচার যতক্ষণ না থাকবে, আমাদের এখন রাজপথে আমার ভাই বলেছে যে আমরা ইউনিভার্সিটি একটা মানববন্ধন করবো। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে, আমরা অফিসিয়াল, আমাকে কেরামত আলী শাহ ধর্মমন্ত্রী শিখাইছেন যে ফাইল মুভিং এর আন্দোলন করতে হবে। এই সংগঠন হলো প্রেশার গ্রুপ, আমরা ফাইল মুভিং আন্দোলন করবো। আমরা প্রথমে স্মারকলিপি দেবো, সেই স্মারকলিপি কি কার্যকারিতা হয় সেটা দেখে যদি তারা সেটা বাস্তবায়ন না করে তখন আমরা রাজপথ দখল করবো। আমরা জানি কিভাবে কি করতে হয়, মানববন্ধন করবো। আমার ইউনুস ভাইকে সাথে নিয়ে আমাদের ওই মেহেদী ভাই আছে, আমাদের যে প্রক্টর, ওনার বাড়িও কিন্তু বরিশালে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বেশ কিছু প্রশাসনিক লোক আছে যারা আমাদের সার্বিক সহায়তা করবে। আর দেখেন যে ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, তার নেতৃত্বে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ওই বরিশাল অঞ্চলের লোক। অতএব আমরা যখন যে সরকার থাকবে সে সরকারের ক্ষমতাও আমাদের মধ্যেই থাকবে। আমরা কিন্তু সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই যতক্ষণ পর্যন্ত তোফাজ্জলের হত্যাকাণ্ডের দ্রুত বিচার না হবে ততক্ষণ সবাই আপনাদের আপনারা আপনাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা করে আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ভুল ভুল হয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সেই প্রত্যাশা করি। আবার আপনারা সামনে আসবেন সেই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।